আসসালামু আলাইকুম। এই হচ্ছে বাঁশরী। তো বাঁশরী পার্ক আসলে খুব সুন্দর, সবুজ শ্যামল বাঁশরী রিসর্ট। আমি আজকে আসলাম, খুবই ভালো লাগলো আমার। তো আপনারাও আসবেন, আমি আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা আমার সাথেই থাকেন। এই হচ্ছে বাঁশরীর বাঁশরীর প্রতিষ্ঠাতার ছোট মেয়ে ও দুই পুত্র। এই হচ্ছে বাঁশরীর ছোট ছোট ছেলেমেয়েরা যেখানে এসে খেলা করে, সেই একটু জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে জিনিসটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগলো।
তুমি কি করো?
সবুজ শ্যামল, আপনারা সবাই আসবেন, এসে এখানে আনন্দ উপভোগ করবেন।
পারমিন?
আসলে এখানে আসলে প্রত্যেকটি মানুষের এই এখানে আপনার অল্প টাকায় আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটি রিসর্ট। রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে রিক্সা ভাড়া নেবে আপনার বিশ টাকা। যাদের আসতে ইচ্ছুক হন অবশ্যই চলে আসবেন। আমার কিন্তু ইনশাল্লাহ পরিবেশটা খুবই ভালো লাগছে, আপনারা আসলেও আপনাদেরও ভালো লাগবে। আমি পুরোটাই দেখানোর চেষ্টা করছি। আসলে এটা একটা খুব নিরিবিলি একটা পরিবেশ, খুব ভালো একটা পরিবেশ, খুব ভদ্র একটা পরিবেশ। এখানে যার ইচ্ছা সে আসতে পারেন, খুবই ভালো একটা জায়গা। দেখতে পাচ্ছেন কোনো মানুষ নাই এখানে, মানুষ খুব অল্প থাকে এবং এই জায়গায় ফ্যামিলি নিয়ে সবাই বেশি আসে। খুব ভালো একটি জায়গা। তো এখানে সকলেই আসতে পারবেন, ফ্যামিলি, মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী সবাই আসতে পারবেন। এখানে আপনার গেট মূল্য খুব সীমিত, তো আপনার একশো টাকা দিলে আপনি গেট পাশে একজন ঢুকতে পারবেন, আপনি এসে আনন্দ বুক করতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা, যাদের আসতে ইচ্ছুক হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ঠিকানা সব কিছু দিয়ে দিব। খুব ভালো একটি জায়গা, আমার খুব ভালো লাগছে। আসলে বাঁশরী রিসর্টটা যে কতটুকু বড় এটা বইলা বোঝাতে পারবো না, এটা কত হাজার বর্গ কিলোমিটার। আপনার ওইদিকে আরো বহুত জায়গা আছে। তো ওই যে সামনের দিকে যে জায়গাটা দেখতেছেন ওইদিকে হচ্ছে মানে খুব ভালো একটি পরিবেশ, মনোরম পরিবেশ, সবুজ প্রকৃতি, সবুজ শ্যামল। তো আশা করি সবাই আসবেন ঘোরাফেরা করার জন্য বাঁশরী রিসর্টে। আমার খুব ভালো লাগছে আজকে এসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।